ভাই এটা কি জিনিস?
এটা তো ভাই বুলেট।
বুলেট।
হ্যাঁ, এই যে দেখেন ডাল, এই যে আদা রসুন, এই যে মরিচ, কাটা থেকে বাটা সব হবে এই বুলেটে, এই ছোটটার মধ্যে ভাই।
এটাতে কি করে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই ছোটটার মধ্যে
এটা কি ডাল?
ডাল।
এই ডাল আজকে আমি আপনাদেরকে বড়া বানায় খাওয়াবো ভাই। এই যে দেখেন বসায় দিলাম, এখন জাস্ট দেখেন ঘাটে ঘাটে বসাইতে দেরি, কাজ হইতে দেরি নেই।
আচ্ছা,
এই যে দেখেন
ওরে এই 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 ওরে বাবা রে বাবা, দই হয়ে গেল।
ভাই, বগুড়ার দই, বগুড়ার দই, দই হয়ে গেছে ভাই।
আচ্ছা হয়ে গেল পাঁচ সেকেন্ডে।
কাজ কিন্তু কমপ্লিট, অলরেডি কমপ্লিট, পাঁচ সেকেন্ডেও লাগবে না ভাই।
দেখি ভাই কেমন হইলো।
এই যে দেখেন আপনি,
ও রে,
আমি জাস্ট দেখেন এইখানে একটু যদি আপনাদেরকে ঢেলে দেখাই একটু জাস্ট হচ্ছে, এই যে দেখেন, কারণ পানিটা ঢেলে দিলাম অনেকে, এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে দেখছেন ভাই।
হুম, আবার দুই দিন পরে নষ্ট হবে না তো?
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে অবশ্যই।
শিওর? আচ্ছা,
এই যে দেখেন কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিতেছি, জাস্ট দেখেন ঘটনা কি ঘটায় দিই। এইখানে কিন্তু বুশটা কি স্টিল, এইখানে কি
স্টিল। আচ্ছা, ও মানে সবগুলো স্টিল।
সব স্টিল। এই জন্যই তো বললাম ভাই, দেখছেন তো, দিব
হ্যাঁ হ্যাঁ, এই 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 রে, মানে চাপে চাপে হয়ে যায়,
ভাই কমপ্লিট, চাপে চাপে হয়েই তো গেল।
হয়ে গেল।
এই যে দেখেন, এই যে দেখেন,
ঢালেন তো, দেখেন কি অবস্থা। আচ্ছা দেখেন, এই যে ঝালমুড়ি বানাবেন, বিভিন্ন কাজে এরকম পেঁয়াজ কাঁচামরিচ কুচি কুচি করবেন।
আমি জাস্ট আপনাদেরকে একটু ঢেলে দেখাই দগটা কি বেরিয়েছে দেখছেন।
আচ্ছা, ও একবার জেনুইন ঘ্রাণ। আচ্ছা, এইটা কি পেস্ট হবে?
এইটা দেখেন সবচেয়ে বেশি যে কাজগুলো আমরা করি ভাই, পাহাড়ি শেষ আদা লইছি।
এই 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 শেষ রাধা। আচ্ছা
এই যে দেখেন সবার আগে এই আদাটাই দেই, দিলাম, ঠিক আছে।
আচ্ছা, এই শেষ রাধা হইব।
এই যে দেখেন আমি আপনাদেরকে একবার আদা রসুনটা করে একবার দেখাই দিব লাইভের মধ্যে। এই যে দেখেন ঘাটে ঘাটে যা আসছে আগে বসাই দিবেন, ওকে।
ওকে, হুম,
এই যে স্টিল, এই যে দেখেন লকে লকে লক হইব, তারপরে চলবো, ঠিক আছে।
আচ্ছা,
লকে লকে আগে বসাইতে হবে আপনাকে, এটা কিন্তু বসে নাই, আগে বস, এই যে বসছে
ওকে, হুম, হ্যাঁ, ও রে, দেখেন অবস্থা, মানে কাজ করতে আনন্দ লাগে।
ভাই, দিলে ভালো লাগে, আনন্দ মানে পুরাই আনন্দ। দেখেন কমপ্লিট অলরেডি।
বাহ, হয়ে গেল।
দেখেন
আচ্ছা, শেষ রাধা সাদা সাদা হয়ে গেছে।
আপনি দেখেন, আমি এই যে আদাটা দিছি না, এই যে আমি এখন আপনাদেরকে জাস্ট এটা একটু সরায় রাখি
হুম, দেখেন জিনিস ভালো হইলে মানে কনফিডেন্টই থাকে আলাদা।
ভাই, অন্যরকম থাকবে কনফিডেন্স কি, এটা জিনিসটাই তো অরিজিনাল জেনুইন জিনিস।
ভাই বেলেট যদি ভেঙে যায়,
এই যে দেখেন বেলেট ভাঙবো কেন ভাই, এটা তো সামুরাই বেলেট।
সামুরাই ব্লেড,
এই যে এসএস এর অরিজিনালটা ভাই, দাঁড় কমে না তো বাড়ে।
ধার কমবো না তো, কাজ করলে খালি বাড়েই।
এই যে দেখেন আদা রসুনটা জাস্ট আপনাদেরকে দেখাই কতটা সুন্দর কিন্তু হয়েছে
দেখেন, ও রে ভাই, এটা কি জিনিস?
ভাই। এটা এটা তো ভাই বুলেট।
বুলেট।
হ্যাঁ, এই যে দেখেন ডাল, এই যে আদা রসুন, এই যে মরিচ, কাটা থেকে বাটা সব হবে এই বুলেটে, এই ছোটটার মধ্যে ভাই।
এটাতে কি করে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই ছোটটার মধ্যে কি বলেন, এত কিছু এই ছোট্ট মেশিনের মধ্যে হবে?
ভাই ছোট মরিচের ঝাল বেশি।
ছোট মরিচের ঝাল বেশি।
জি ভাই,
আমরা কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী।
কাজে বিশ্বাসী তো চলে আসেন আমার কাছে। এই যে দেখেন ভিতরে কিন্তু খালি, পাইছেন?
আচ্ছা হ্যাঁ, ওরে এতগুলা প্লেট।
এখন আমি কি করবো জানেন, এতগুলা ব্লেড ভাই, খালি ব্লেড দেখলে হইব না তো, কাজ করে দেখাবো।
হুম,
এই যে এটা কি ডাল, এই ডাল আজকে আমি আপনাদেরকে বড়া বানায় খাওয়াবো ভাই।
ডাল। আচ্ছা,
এই যে দেখেন ডাল কিন্তু দিয়ে দিতেছি
তাহলে এই ছোট মেশিনে কাজ হইলে বড় ব্লেন্ডার দিয়ে মানুষ কি করব?
ভাই। এখন আর বড় মেশিন আপনাদেরকে নামাইতে হবে, ধুইতে হবে, করতে হবে, তারপরে নানান ঝামেলা, ওইটাতে যাইতে হবে না।
আচ্ছা
এই ধরনের একটা বুলেট থাকলেই আদা রসুন, মাংস কিমা, তারপরে কাঁচামরিচ, সকল কিছু কিন্তু করতে পারেন। একটু পানি দিয়ে দিলাম, ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একটু পানি দিয়ে দিলাম। জাস্ট এখন আমি যেটা করব ভাই, আপনি লাইভে আছেন না, লাইভের মধ্যে আপনাদেরকে একবার করে দেখাবো।
এখন ভাই আবার হইব তো?
এই যে দেখেন বসায় দিলাম।
আচ্ছা,
এখন জাস্ট দেখেন ঘাটে ঘাটে বসাইতে দেরি, কাজ হইতে দেরি নেই। এই যে দেখেন
ওরে এই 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 ওরে বাবা রে বাবা, দই হয়ে গেল।
ভাই, বগুড়ার দই, বগুড়ার দই, দই হয়ে গেছে ভাই।
আচ্ছা হয়ে গেল পাঁচ সেকেন্ডে।
কাজ কিন্তু কমপ্লিট, অলরেডি কমপ্লিট, পাঁচ সেকেন্ডেও লাগবে না ভাই।
দেখি ভাই কেমন হইলো।
এই যে দেখেন আপনি,
ও রে,
আমি জাস্ট দেখেন এইখানে একটু যদি আপনাদেরকে ঢেলে দেখাই একটু জাস্ট হচ্ছে, এই যে দেখেন, কারণ পানিটা ঢেলে দিলাম অনেকে, এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে দেখছেন
হুম, ওরে বাবা, তাহলে ভাই বড় ব্লেন্ডারে তো দরকারই নাই।
ভাই। এই জিনিস যদি আপনার বাসায় থাকে, হাত দিলে তো কিছুই নেই ভাই।
এটা হাত দেন তো।
এই যে দেখেন, এই যে দই দেখছেন, দই
আয় হায়, তাইলে তো ভাই আমার এটা লাগবো। দাম কি অনেক বেশি?
ভাই আজকে একবারে পানির দাম এক হাজার টাকার নিচে এই বুলেট দিব ভাই, এক হাজার টাকার নিচে থাকবে ভাই।
এক হাজার টাকা নিচে। এখন আমি যে লাইভে আছি, দর্শক যারা লাইভটা দেখতেছেন, এই মানে ছোট মরিচের ঝাল বেশি ব্লেন্ডার, এই ব্লেন্ডারের দাম কত হতে পারে একটু কমেন্ট করে জানান।
হ্যাঁ জি হুম ভাই আছে তো, যদি কমেন্টে এই মেশিনের দাম বলতে পারেন তিনজনের তিনটা, জি
একটু পরে তো দাম আপনি বলে দিবেন। লাইভ চলাকালীন আপনি বলার আগে যারা দাম বলতে পারবে, হ্যাঁ কি বলবেন, কি দিবেন?
কমেন্টে এইটার দাম বলতে পারলে এটাই দিব, একেবারেই ফ্রি দিব বলতে পারলেই, এক হাজার টাকার নিচে অবশ্যই ভাই।
এটা ফ্রি একবারে, দাম বলতে পারলেই এক হাজার টাকা নিচে, বুঝছেন? আবার দুই দিন পরে নষ্ট হবে না তো?
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে অবশ্যই,
শিওর? আচ্ছা, তাহলে এইবার করেন তো দেখি, এই যে পেঁয়াজ কাঁচামরিচ কিন্তু মানুষ এই যে এইরকম পেস্ট করে না, কুচি কুচি করে, এইটার মধ্যে কুচি কুচি হবে।
না অবশ্যই আমি আপনাকে করে দেখাবো ভাই, আমি কথায় না কাজে বিশ্বাসী।
আচ্ছা খালি,
খালি তো খালি। এই যে দেখেন, এই যে পেঁয়াজ, এই যে কাঁচামরিচ দেখেন দিয়ে দিতেছি, এই যে দেখেন কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিতেছি।
হুম, আচ্ছা,
জাস্ট দেখেন ঘটনা কি ঘটায় দিই
এই যে কাঁচামরিচ কাটতে গেলে মনে করেন হাত জ্বলে, আর পেঁয়াজ কাটতে গেলে চোখ চোখ দিয়ে পানি পড়ে।
ভাই। এই দিয়ে দিলাম না, এইখানে কিন্তু বুশটা কি স্টিল, এইখানে কি
হ্যাঁ, স্টিল। আচ্ছা, ও মানে সবগুলো স্টিল,
সব স্টিল। এই জন্যই তো বললাম ভাই এটা
তারপরেও মাত্র এক হাজার টাকা নিচে।
এক হাজার টাকার নিচে। কারণ কি জানেন, এইটা আমরা নিজস্ব ইম্পোর্ট করে প্রোডাক্ট।
আচ্ছা
এক হাজার থেকে দেড় হাজার পিস প্রোডাক্ট আছে আমাদের কাছে এখনো।
ভাই, এক মাস টিকবো তো?
আপনি বলতেছেন এক মাস, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ও আচ্ছা, নাকি সার্ভিস সার্ভিস ওয়ারেন্টিও আছে?
ভিতরে দেখেন আছে, দেখছেন তো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই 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 রে, মানে চাপে চাপে হয়ে যায়,
দিব ভাই, কমপ্লিট। চাপে চাপে হয়েই তো গেল।
হয়ে গেল।
এই যে দেখেন, এই যে দেখেন,
ঢালেন তো, দেখেন কি অবস্থা। আচ্ছা দেখেন, এই যে ঝালমুড়ি বানাবেন, বিভিন্ন কাজে এরকম পেঁয়াজ কাঁচামরিচ কুচি কুচি করবেন।
আমি জাস্ট আপনাদের একটু ঢেলে দেখাই দগটা কি বেরিয়েছে দেখছেন?
আচ্ছা, ওফ, একবার জেনুইন ঘ্রাণ।
আহ ভাই আমার তো কাঁসায় বললো।
আহ আরে ভাই, আমি যাই বলি তাই বলি, আমার কিন্তু এই প্রোডাক্টটা ভাই খুব পছন্দ হয়েছে।
হুম আচ্ছা ভাই আপনার না, এটা সবার পছন্দ হবে। এবং আমি বলি কি জানেন, বড় ব্লেন্ডার কেনার দরকার নাই তো ভাই, এই ধরনের একটা ছোট ব্লেন্ডার কিনেন, ভেজা যত মশলা আছে, আদা রসুন মাংস কিমা সব কিছু করতে পারবেন।
হুম মাহফুজুর রহমান ভাই আমাদের সাথে আছেন মালয়েশিয়া থেকে, বলতেছে মালয়েশিয়া থেকে আমি পাঁচটা ব্লেন্ডার নিছি, কিন্তু এই ব্লেন্ডারের মতো কাজ আমি কখনোই দেখি নাই।
আচ্ছা ভাই দেখবেন না তো, কারণ এটা অরিজিনাল কিন্তু সিকুইনের প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে প্যাকেট, তাই তো?
এটাও এরকম হচ্ছে প্যাকেট যাবে।
ওকে ওকে। আচ্ছা, তারপরে হচ্ছে আবুধাবি থেকে আছেন আমাদের শাহিদুল খান।
হ্যাঁ
আচ্ছা, উনি বলতেছেন যে ভাই আমার দুইটা লাগবে। আচ্ছা, আজকে অর্ডার করলে কবে পাঠাতে পারবেন?
ভাই আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে পাবেন। আর বেশি বেশি করে কমেন্টটা শেয়ার করতে থাকেন,
সোনিয়া আক্তার রাত্রি বলতেছে এক হাজার টাকা নিচে যেহেতু, তাহলে নয়শো নব্বই টাকা হতে পারে।
হতেও পারে।
আচ্ছা, সুলতানা ইয়াসমিন, আচ্ছা উনি বলছে অস্ট্রেলিয়া থেকে দেখছি ভাই, আমার খুব ভালো লাগলো প্রোডাক্টটা দেখে, বাংলাদেশে আমার বাড়ি সিলেটে, সিলেটে পাঠাতে কয়দিন লাগবে?
হুম আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা সময় লাগবে।
দেখেন যারা লাইভে আছে ওরা কিন্তু আসলে কাজ দেখে একবারে পাগল হয়ে গেছে এটা কেনার জন্য। আপনার কাছে কয় কয়টা প্রোডাক্ট আছে?
ভাই আমার কাছে এক হাজার পিস আছে, এক হাজার পিস, একশো পার্সেন্ট।
এক হাজার পিস দিতে পারবেন তো? আচ্ছা, এইটা কি পেস্ট হবে?
এইটা দেখেন সবচেয়ে বেশি যে কাজগুলো আমরা করি ভাই, পাহাড়ি শেষ আদা লইছি।
এই এই শেষ রাধা। আচ্ছা
এই যে দেখেন সবার আগে এই আদাটাই দেই, দিলাম, ঠিক আছে?
আচ্ছা, এই শেষ রাধা হইব
এই যে দেখেন আমি আপনাদেরকে একবার আদা রসুনটা করে একবার দেখাই দিব লাইভের মধ্যে।
একসাথে এতগুলা?
এই যে দেখেন দিয়ে দিলাম ভাই।
একসাথে একসাথে কতগুলা করা যাবে?
এটার মধ্যে আপনি আধা কেজি আধা কেজি থেকে পৌনে এক কেজির মতো কিন্তু করতে পারবেন।
আচ্ছা,
আর অল্প যদি করেন একশো গ্রামও কিন্তু করতে পারবেন, এটার মধ্যে একশো গ্রামও কিন্তু করতে পারবেন।
একশো গ্রামও করা যাবে।
আমি জাস্ট একটু পানিটা দিয়ে দিলাম,
এই দেখেন আপনারা কাজ দেখেন, তারপরে বলেন যে আসলে প্রোডাক্টটা কেমন।
কাজ দেখেন। আর আজকে কমেন্ট শেয়ার করেই জিতে নেন।
আচ্ছা ওকে, হ্যাঁ
এই যে দেখেন বসায় দিলাম, স্টিল পাইছেন? এই যে দেখেন ঘাটে ঘাটে যা আসছে আগে বসায় দিবেন, ওকে।
ওকে, হুম,
এই যে স্টিল, এই যে দেখেন লকে লকে লক হইব, তারপরে চলবো, ঠিক আছে?
আচ্ছা
লকে লকে আগে বসাইতে হবে আপনাকে, এটা কিন্তু বসে নাই, আগে বস, এই যে বসছে
ওকে, হুম, হ্যাঁ, ও রে দেখেন অবস্থা, মানে কাজ করতে আনন্দ লাগে।
ভাই, দিলে ভালো লাগে, আনন্দ মানে পুরাই আনন্দ। দেখেন কমপ্লিট অলরেডি।
বাহ, হয়ে গেল।
দেখেন
আচ্ছা, শেষ রাদা সাদা সাদা হয়ে গেছে।
আপনি দেখেন, আমি এই যে আদাটা দিছি না, এই যে আমি এখন আপনাদেরকে জাস্ট এটা একটু সরায় রাখি
হুম, দেখেন জিনিস ভালো হইলে মানে কনফিডেন্টই থাকে আলাদা।
ভাই, অন্যরকম থাকবে কনফিডেন্স কি, এটা জিনিসটাই তো অরিজিনাল জেনুইন জিনিস।
ভাই বেলেট যদি ভেঙে যায়,
এই যে দেখেন বেলেট ভাঙবো কেন ভাই, এটা তো সামুরাই বেলেট।
সামুরাই ব্লেড,
এই যে এসএস এর অরিজিনালটা ভাই, দাঁড় কমে না তো বাড়ে।
ধার কমবো না তো, কাজ করলে খালি বাড়েই।
এই যে দেখেন আদা রসুনটা জাস্ট আপনাদেরকে দেখাই কতটা সুন্দর কিন্তু হয়েছে, বলেন তো।
দেখেন ও রে, কি দরকার পাটায় বাটা, কি দরকার বড় একটা ব্লেন্ডার দশ হাজার টাকা দিয়ে কেনার। দেখেন অবস্থা, ওয়াও।
দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখছেন
এই দেখেন তিনটা কাজ করে দেখাইলো, একেবারে তুফান কাজ। আচ্ছা ভাই, এইবার আর সময় নষ্ট করবো না, দামটা এবার বলে দেই।
একেবারে। জি আচ্ছা, এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল আমাদের পনেরোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল যেটা ওইটা।
হুম,
আর এটা কিন্তু আজকে ধামাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন কত জানেন?
কত বলেন?
বলবো মাত্র নয়শো নব্বই টাকা ভাই।
ও একজন তো কমেন্ট করলো
অবশ্যই যদি উনি ভাগ্যবান হয় ওনাকে দিয়ে দিব, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট
পেয়ে গেছে। আচ্ছা, কে জানো নয়শো নব্বই টাকা বলছিলেন, উনি কিন্তু আজকের বিজয়ী। আচ্ছা, আপনারা কমেন্টটা চেক করবেন এবং স্ক্রিনে যে ভাইদের নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনার পুরস্কারটা আপনি নিয়ে নেবেন।
বুঝে নেবেন। আর শেয়ার করতে ভুলবেন না, কারণ শেয়ার করলেও কিন্তু এটা আপনার।
আপনার দোকানের ঠিকানাটা বলেন।
ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী মোড়ে Shyamoli টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D zero seven Dhaka Bazar. এমন একটা বুলেট থাকবে, বড় ব্লেন্ডার লাগবে না, পাতা লাগবে না, পুতা লাগবে না, শেষ।
মা বোনদের কষ্টের দিন শেষ। স্ক্রিনে ভাইদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই লাইভটা দেখার পরে জানি সবাই কারাকারি লাগাই দিবেন, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এই প্রোডাক্টগুলো আমারও খুবই পছন্দ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।